এক পারা পরিপূর্ণ উপলক্ষে আজকের এই বরকতময় মজলিসে বসে পাকা দেরি গলা মুরব্বী বাবাদেরকে নিয়া, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়া, নাবালক নিষ্পাপ সন্তানগুলাকে নিয়া, জমিনের উপর সর্বশ্রেষ্ঠ বান্দা হাফেজে কুরআন আলেম উলামাদেরকে নিয়া তোমার কুদরতি দরবারে আমি গুনাহগার দুইটা হাত উঠাইছি মাওলা। আই মালিক আল্লাহ, ফিরাইয়া দিও না, ভিক্ষা চাই তোমার কাছে, ভিক্ষা চাই আল্লাহ। বারবার তওবা করেছি, বারবার ভেঙে ফেলেছি, বারবার তওবা করেছি, বারবার ভেঙে ফেলেছি, বারবার শয়তানের ধোকায় পড়ে গেছি রে মালিক। আল্লাহ আজকের এই অনুষ্ঠানে, আল্লাহ আজকের এই বরকতময় মজলিসে তোমার ঘরে বসে তোমার কোরআনটাকে সামনে নিয়ে তোমার কাছে ওয়াদা দিতেছি, আর কোনো গুনাহের কাজ করব না, আর গুনার দিকে হাত দিব না আল্লাহ, আর গুনাহের দিকে পা দিব না, আর গুনাহের দিকে চোখ তুলে তাকাবো না রে মালিক। আল্লাহ তুমি দয়া করে মায়া করে এই মুহূর্তে আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে নিষ্পাপ বানায়া দাও, নিষ্পাপ না বানায় আজকের এই দোয়া শেষ করায় না গো আল্লাহ। মালিক চোখ দুইটা বন্ধ করে চিন্তা করে দেখলাম তুমি আপন, আর দুনিয়াতে যা আছে সব কিছুই পর গো মাওলা। তুমি ছাড়া আমাদের কেউ নাই, তোমার মতো দরদি আর কেউ নাই। তুমি আমাদের রব, তুমি আমাদের রব, তুমি আমাদের মালিক, তুমি আমাদের খালিক। আল্লাহ কুদরতি দরবারে দরখাস্ত করি, তুমি দয়া করে মায়া করে তুমি আমাদের দুনিয়া আখিরাত সুন্দর করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমার মুসল্লিদেরকে মাফ করে দাও মালিক, তুমি আমার মুসল্লিদেরকে মাফ করে দাও আল্লাহ।
আই রব্বে কাবা মালিক, তোমার কুদরতি দরবারে দরখাস্ত রে আল্লাহ। আল্লাহ তুমি এই মুহূর্তে তুমি আমাদের প্রত্যেকের নামগুলোকে জান্নাতীদের দপ্তরে উঠাইয়া দাও, নাজাত প্রাপ্ত বান্দাদের তালিকায় উঠাইয়া দাও আল্লাহ। মালিক জানি না কে কখন কোন অবস্থায় দুনিয়ার থেকে চলে যাবে মাওলা, নিতর দেহটা জমিনের মধ্যে পড়ে থাকবে, সন্তানগুলা না বাবা বাবা বলে চিৎকার মেরে কাঁদবে, বিবি আবার স্বামী বলে কাঁদবে, আত্মীয় স্বজন দৌড়ায় আসবে, এই সকল মোহাব্বতের ভাইয়েরাও দৌড়ায় যাবে মাওলা। মালিক আল্লাহ, তাদের এই চোখের পানির কি দাম হবে রে আল্লাহ। মালিক যেদিন আমাদের গায়ে সাদা কাপড় পেঁচানো হবে, যেদিন আমাদের জন্য সাড়ে তিন হাত মাটির নিচের জায়গা খনন করা হবে, যেদিন আমাদেরকে মাটির নিচে শোয়ানো হবে রে আল্লাহ, তোমার কুদরতি দরবারে দরখাস্ত আল্লাহ, সেদিন তুমি ছাড়া আর কেউ থাকবে না, তুমি ছাড়া কাউকে পাবো না। আল্লাহ আল্লাহ তুমি দয়া করে মায়া করে সেদিন তুমি আমাদের প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আমাদের কবরে জান্নাতি বিছানা বিছায় দিও গো আল্লাহ। আমাদের শরীরে জান্নাতি পোশাক পরায় দিও আল্লাহ। আমাদেরকে জান্নাতি পোশাক পরায় দিও আল্লাহ। আই রব্বে কাবা মালিক, আমরা যারা হাত উঠাইছি, এখানে যারা আছি, হায় আল্লাহ আমার মোহাব্বতের ভাইয়েরা আছে, হায় আল্লাহ জানি না কার আব্বা আম্মা দুনিয়ার থেকে চলে গেছে গো। আজকের এই বরকতময় অনুষ্ঠানে মার কথা স্মরণ হয়, বাবার কথা স্মরণ হয়। মালিক জানি না এই মুহূর্তে কার চোখের সামনে জানি মার সেই সাদা কাপড়ে পেঁচানো চেহারাটা বাইসে উঠছে রে মালিক। জানি না কার চোখের সামনে বাবার চেহারাটা বাইসে উঠছে। তাকায় দেখো সন্তানগুলা কাঁধে, সন্তানগুলা চোখের পানি ফালায়। কোরআনের মজলিসে বসে তোমার কুদরতি দরবারে মা বাবার জন্য মাফ চায়। আল্লাহ তুমি দয়া করে মায়া করে সন্তানদের চোখের পানিকে কবুল করে নিয়া এই মুহূর্তে তাদের মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। আয় আল্লাহ তুমি তাদের কবরে জান্নাতি বিছানা বিছায়া দাও গো আল্লাহ।
আমাদের মা যেমন করে আমাদেরকে কষ্ট দেয় নাই, আমাদের বাবা যেমন করে আমাদেরকে কষ্ট দেয় নাই, নিজে খেয়ে না খেয়ে মা আমাদের মুখে খাবার তুলে দিয়েছে, নিজে খেয়ে না খেয়ে বাবা আমাদের মুখে খাবার দিয়েছে। আল্লাহ যেমন করে মা বাবা আমাদেরকে আদর করেছিল, আজকের দোয়ায় তোমার দরবারে দরখাস্ত করি গো আল্লাহ, এর চাইতে আরো হাজার হাজার কোটি কোটি গণে তুমি আমাদের আব্বা আম্মার প্রতি রহম করো আল্লাহ। আই মালিক আল্লাহ, তুমি আমাদের দাদা দাদি নানা নানির কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মসজিদের যতগুলা মুসল্লি দুনিয়ার থেকে চলে গেছে, আজকের বরকতময় অনুষ্ঠানে তোমার দরবারে বলি, প্রত্যেকটা মুসল্লির কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও, প্রতিটা মুসল্লির কবরে জান্নাতি বিছানা বিছায় দাও। আল্লাহ মসজিদের মুতাওয়াল্লি মরহুম আব্দুর রাজ্জাক সাহেব এবং তার স্ত্রীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ওনার এই নেক আমলগুলাকে কবুল করে নিয়ে তাদেরকে জান্নাতের মালিক বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মহতি মজলিসে আল্লাহ অনেক ভাই দোয়া চাইছে মাওলা, জানি না কে কি চাইতেছে, আমার কোন যুবক ভাই, আমার কোন বুড়া বাবা তোমার দরবারে জানি কি চাইতেছে, তুমি তো ভালো জানো। আল্লাহ তুমি দয়া করে প্রত্যেকের মনের নেক আশাগুলাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, প্রত্যেকের জরুরতগুলা তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। প্রত্যেকের আপদ বিপদগুলা তুমি দূর করিয়া দাও আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। সবার ব্যবসা বাণিজ্যের ভিতরে সবাইকে সফল করে দাও, সবার চাকরির ভিতরে বরকত দিয়ে দাও, ইনকামের মধ্যে বরকত দাও। প্রত্যেকটা চাকরিজীবী ভাইকে ধাপে ধাপে তাদেরকে প্রমোশন দিয়ে দাও ইয়া আল্লাহ। আই রব্বে কাবা, অনেকে অসুস্থ আছে আল্লাহ, সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আমাদের মোতাওয়াল্লি সাহেবকে পরিপূর্ণ শিফায়ে আজলা কুল্লিয়া দায়মা নসিব করে দাও আল্লাহ। এই মজলিসের ভিতরে যত মুরব্বী বাবা যুবক ভাইরা আছে সবাইকে সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। অনেকে আমার কাছে দোয়া চাইছে মাওলা, কার নাম বলবো, তুমি তো দিলের হালত জানো। হায় আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে তুমি সবার মনের আশাগুলাকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এক ভাই কোরআনে কারীম খতম করেছে আল্লাহ, তুমি তার কোরআনে কারীমের খতমটাকে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই কোরআনের মজলিসটাকে কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার কালাম, তোমার কোরআন, আমাদের কোনো যোগ্যতা নাই মানে জানি না এই তাফসীরের ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি তোমার কুদরতি দরবারে মাফ চাই আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ, তুমি রাগ কইরো না আল্লাহ। তোমার এই কোরআনের খাদেম হিসেবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। তুমি আমাদের সবাইকে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, যে সকল মুসল্লি ভাইয়েরা সারাটা বছর কোরআনের মহব্বতে বসে থাকতো, তাফসীর শুনতো, আল্লাহ তুমি সবাইকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই কোরআনের মজলিসকে কিয়ামত পর্যন্ত জারি রাখো মাওলা। তোমার কাছে আমানত দিলাম, কোনো দিন বন্ধ কইরো না আল্লাহ, কোনো দিন বন্ধ কইরো না আল্লাহ। আমরা থাকি আর না থাকি মালিক, তোমার এই কোরআনের আওয়াজ কিয়ামত পর্যন্ত জারি রাখো গো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি আমার প্রত্যেকটা মুসল্লিকে কবুল করে নাও, প্রত্যেকটা আমার মুসল্লিগুলাকে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ এই মসজিদের ম্যানেজিং কমিটিগুলাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। তাদের দিলে মসজিদের মহাব্বত ঢুকাইয়া দাও, তোমার মহাব্বত ঢুকাইয়া দাও, তোমার দ্বীনের জন্য তাদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মসজিদের স্টাফদেরকে কবুল করো আল্লাহ। তুমি আমাদের প্রত্যেকটা স্টাফকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আই রব্বে কাবা শেষ দরখাস্ত তোমার কুদরতি দরবারে আল্লাহ, তুমি আমাদের তালিমুস সুন্নাহ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর ফরমাও। মাদ্রাসার জন্য এক টুকরা স্থায়ী জায়গা তোমার কাছে চাই। এই পাক মজলিসে বসে, তোমার কোরআনের মজলিসে বসে মালিক আল্লাহ, তুমি আমাদের মাদ্রাসার জন্য স্থায়ী জায়গা ফায়সালা করে দাও আল্লাহ। আসমান থেকে পুরা করে দাও, সহজ করে দাও আল্লাহ। আল্লাহ এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। মালিক আল্লাহ শেষ দরখাস্ত হাত উঠাইছি, ভিক্ষা চাই ভিক্ষা দাও, ভিক্ষা চাই ভিক্ষা দাও। মালিক তুমি আমাদের সবাইকে এই জিন্দেগিতে বার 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 মক্কা মদিনার জন্য কবুল করে নাও আল্লাহ। মালিক তুমি আমাদেরকে হজ উমরার জন্য নসিব করো আল্লাহ। তুমি আমাদেরকে বারবার এই জিন্দেগিতে হজ উমরা নসিব করে দাও আল্লাহ। আসমান থেকে পুরা করে দাও, কোনো কিছুই বাধা বানায় না আল্লাহ, কোনো কিছু দিয়ে আটকায় দিও না আল্লাহ। তুমি আমাদের স্ত্রী সন্তানদের, আমাদের খানদানদেরকে তোমার কোরআনের, তোমার ঘরের মেহমান হিসেবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। সরকারে দু আলম নবীর দিদার নসিব কইরো আমাদেরকে আল্লাহ। স্বপ্ন যুগে দিদারে নবী নসিব কইরো আল্লাহ। আজকে নবীজির উসিলায় আজকের এই মুনাজাতকে কবুল করো আল্লাহ। তোমার কোরআনের উসিলায় munajat কবুল করে নাও আল্লাহ।
তুমি রহমান রহিমের উসিলায় আজকের মোনাজাত কবুল করে নাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।